হ্যাঁ, হয়েছে।
হ্যালো বন্ধুরা, আজ আমি বেলগ্রামে রান্না করছি। আজকের মেনু হচ্ছে শাক ভাজা, ক্ষীর, নবরত্ন, পটল চিংড়ি, পটল চিংড়ি, এই ঘুগনি, ভেজ ডাল, ভেজ ডাল, ভেজ ডাল, ভেজ ডাল, চাটনি, পাঁপড়, চাটনি, পাঁপড়, আর এখানে সবজি আছে, সবজি আছে। তুমি বসো, তুমি বসো। সবজি আছে। হ্যাঁ, দেখুন আমার গিন্নি শুদ্ধ এসছে আমার সাথে। এই দেখুন সবজিপাতি সব কাটা আছে, বাটা এখানে রেডি। এই দেখুন আমার গিন্নি আগে আগে ধুয়ে নাও টমেটোগুলো, টমেটোগুলো ধুচ্ছে। হ্যাঁ, দিয়ে এই হচ্ছে রান্না। এই দেখুন প্রায় সব হয়ে গেছে, হয়ে গেছে। আর যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের, আপনারা অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। আমার ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলের নাম Prabhat Rana 495। অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।